বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে। আশা করব আপনারা যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালোই আছেন। কিছুদিনের মধ্যেই কিন্তু আমাদের মাঝে মাহে রমজান শুরু হতে চলেছে। আর এই পবিত্র মাহে রমজানে সারাদিন রোজা রেখে আমরা কিন্তু ইফতার টাইমে অনেক ধরনের স্ন্যাক্স রেসিপি তৈরি করে থাকি এবং বিভিন্ন প্রকার স্ন্যাক্স রেসিপিতে যেটি স্ন্যাক্সের স্বাদ দ্বিগুণ করে দেয় সেটি হচ্ছে breadcrumbs, যেটি কিনা বাজার থেকে খুব চড়া মূল্যে কিনে নিতে হয়। আজকে আমি খুবই কম খরচে কিভাবে বাজারের ব্রেড ক্রাম্বসের মতো পারফেক্ট breadcrumbs আপনারা বাসায় তৈরি করতে পারবেন তারই একটি পারফেক্ট রেসিপি নিয়ে হাজির হয়ে গিয়েছি। আশা করব আপনাদের কাছে খুবই ভালো লাগবে আজকের রেসিপিটি। তো রেসিপির শুরুতে আমি একটি মিক্সিং বোলের মধ্যে উষ্ণ গরম পানি নিয়ে নিলাম। হাফ কাপ পরিমাণ ইনস্ট্যান্ট ইস্ট দিয়ে দিচ্ছি, হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ চিনি। এবার এই সবগুলো উপকরণকে একটি স্পেচুলা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ আটা। হ্যাঁ, আজকে আমি এই পাউরুটিটি আটা দিয়েই তৈরি করে দেখাবো। এবার স্পেচুলা দিয়ে ভালোভাবে এগুলোকে মিশিয়ে নিয়েছি। এবার হাতের মাধ্যমে এগুলোকে ভালোভাবে কিছুক্ষণ ময়ম করে নিচ্ছি। আশা করব আপনারা ভিডিওতে দেখে প্রসেসগুলো বুঝতে পারছেন। এখানে ময়দার পরিবর্তে আটা ব্যবহার করেছি, কেননা ময়দার চেয়ে আটার দামটা একটু কম, যে কারণে এখানে আমার খরচ খুবই কম পড়বে। এবার এখানে 1 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিলাম। তেল দেওয়ার পরে আবারও এই ডোটাকে কিছুক্ষণ সময় নিয়ে ভালোভাবে ময়ম করে নিচ্ছি। ভালোভাবে ময়ম করে নিলেই কিন্তু এই ডোটা একদম রেডি। এবার এরকম একটি গোল বলের শেপ দিয়ে এটাকে রেস্টে রেখে দিচ্ছি 1 থেকে 1.5 ঘন্টার জন্য। 1 থেকে 1.5 ঘন্টা পর দেখতেই পাচ্ছেন এই ডোটা কিন্তু ফুলে একদম ট্রিপল হয়ে গিয়েছে। এবার আমি এর মধ্যে পাঞ্চ করে এর সকল বাতাস বের করে নিয়েছি এবং এ তো আমি মিক্সিং বোল থেকে বাইরে বের করে নিয়েছি। এখানে আমি অফ ক্যামেরায় আরও 1 কাপ পরিমাণের আটা দিয়ে এরকম ডো বানিয়ে রেখেছিলাম। মনে করলাম কেননা যেহেতু বানাচ্ছি রমজান মাসের জন্য একটু বেশি করে বানিয়ে ফেলি, যেন সারা মাস সংরক্ষণ করে রেখে দিতে পারি। এখানে কিন্তু কোনো প্রকার পরিবর্তন হবে না। আমি 1 কাপ আটা যেভাবে গুলে নিয়েছিলাম, যেভাবে do ready করে নিয়েছিলাম, ঠিক একইভাবেই কিন্তু আমি অফ ক্যামেরায় এই ডোটাকেও রেডি করে নিয়েছিলাম। আর এই তো কথা বলতে বলতে কিন্তু আমি এই ডোগুলোকে ভালোভাবে ময়ম করে একটি গোল বলে শেপ দিয়ে দিয়েছি। এবার উপর থেকে কিছুটা আটা ছিটিয়ে এরকম বেলনি দিয়ে একটি গোল রুটি শেপ দিয়ে দিচ্ছি। রুটিটা বেলার সময় বেশি একটা চাপ দেওয়া যাবে না, এতে করে কিন্তু ডোটা কিছুটা নষ্ট হয়ে যাবে। তাই একটু আলতো হাতেই এই রুটিটা বেলে নিতে হবে। এবার আমি একটি মোল্ড নিয়ে নিয়েছি, 7.5 ইঞ্চের একটি মোল্ড নিয়ে নিয়েছি। এবার নিচে কিছুটা তেল এবং আটা দিয়ে এরকমভাবে চারদিকে ব্রাশ করে নিচ্ছি। একজন সাবস্ক্রাইবার আমাকে কমেন্ট করেছিলেন যেন আমি এরকমভাবে, অর্থাৎ নিচে কোনো প্রকার কাগজ ছাড়া পাউরুটি তৈরি করে আপনাদেরকে দেখাই। তো আজকে দেখে নিন পদ্ধতিটা।
এবার আমি রুটিটাকে এরকম নিচ থেকে গোল করে রাউন্ড করে নিচ্ছি। আশা করব ভিডিওতে দেখে বুঝতে পারছেন আমি জাস্ট রোল করে নিয়েছি। এবার শেষের অংশটিকে এরকমভাবে চেপে চেপে লাগিয়ে দিলেই হবে। বাস, আমি কিন্তু পাউরুটির শেপ দিয়ে দিয়েছি। এবার এই শেপটিকে আমি সে মোল্ডের মধ্যে রেখে এটিকেও আবার 10 থেকে 15 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। 10 থেকে 15 মিনিট পর দেখতেই পাচ্ছেন রুটির শেপটা কিন্তু একদম ফুলে ডাবল হয়ে গিয়েছে। এবার উপর থেকে আগে থেকে জাল করে রাখা দুধ ব্রাশ করে নিয়ে এটাকে আমি বেক করব। তার জন্য চুলায় আগে থেকে একটি হাঁড়িকে চুলার একদম মিডিয়াম হিটে রেখে 5 মিনিটের মতো প্রিহিট করে রেখেছি। এর মধ্যে আমি মোলটাকে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে হাই টু লো ফ্লেমে এটাকে 20 থেকে 25 মিনিটের জন্য বেক করছি। 20 থেকে 25 মিনিট পর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ আমার পাউরুটিটি কতটা সুন্দর হয়েছে। এটা দেখলে কিন্তু কেউ বিশ্বাসই করবে না যে এটা আমি ময়দা দিয়ে নয় বরং আটা দিয়ে তৈরি করেছি। এটা কাটার পর তো ভিতরটা তো দেখতেই পারবেন। আর এ তো দেখতেই পাচ্ছেন নিচে কিছুটা তেল এবং আটা দেওয়ার ফলে কিন্তু এটা খুবই সহজে মোল্ড থেকে বাইরে বের হয়ে এসেছে। আর আপনারাও যে কোনো পাউরুটি বানানোর সময় মোল্ডের নিচে এরকম সামান্য একটু তেল এবং আটা ছিটিয়ে নেবেন, এতে করেই কিন্তু মোল্ড থেকে খুব ইজিলি পাউরুটিগুলোকে মোল্ড আউট করা যায়। এবার আমি এই পাউরুটিটিকে কেটে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ এটি দেখতে যেরকম পারফেক্ট হয়েছে, এটির ভিতর থেকেও কিন্তু ঠিক সেরকমই পারফেক্ট হয়েছিল। আর এমনিতেও খেতে অসম্ভব রকমের মজার হয়েছিল। আপনারা চাইলে এরকম পাউরুটি বাসায় তৈরি করে বিভিন্ন রকমের ইফতার আইটেম যেমন টোস্ট রেডি করে দিতে পারেন। আর এখানে যেহেতু ময়দা নয় বরং আটা দিয়ে এই পাউরুটিটি তৈরি করেছি, তার জন্য কিন্তু এই পাউরুটিটি শরীরের জন্য অনেক বেশি স্বাস্থ্যকর হবে। আর আপনাদেরকে এবার এর সফটনেসটি দেখিয়ে দিচ্ছি যে আটা দিয়েও যে কতটা পারফেক্ট পাউরুটি তৈরি করা যায়। আশা করব ভিডিওতে দেখে বুঝতে পারছেন মাশাআল্লাহ আমার পাউরুটিটি কতটা পারফেক্ট হয়েছে। একদম দোকানে কেনা পাউরুটির মতো হয়েছে, বরং তার চাইতে আরও বেশি সুন্দর হয়েছে আর অনেক বেশি স্বাস্থ্যকর এই পাউরুটিটি। তো আপনারা কিন্তু আটা দিয়ে অবশ্যই এরকম একটি পারফেক্ট পাউরুটি যদি বাসায় তৈরি করতে চান তাহলে আমার সম্পূর্ণ রেসিপিটি ফলো করে তৈরি করে নেবেন। এবার আমি এই পাউরুটি থেকে কিছু পাউরুটি নিয়ে নিয়েছি। সম্পূর্ণ পাউরুটিটি এখানে ব্যবহার করিনি, আমি কিছু পাউরুটি বিকেলে নাস্তা হিসেবে ব্যবহার করেছিলাম। এবার এই পাউরুটিগুলোকে আমি কেটে নিচ্ছি। আমি সাইডগুলোকে কেটে ফেলে দিব না, সম্পূর্ণ সাইড সহই কিন্তু আমি পাউরুটিগুলোকে কেটে নিচ্ছি। এই তো সবগুলো পাউরুটিকে কিন্তু আমি কেটে নিয়েছি, যেগুলো দিয়ে আমি breadcrumbs বানাবো আজকে।
এবার আমি একটি ব্লেন্ডার জার নিয়ে নিয়েছি, এর মধ্যে সম্পূর্ণ পাউরুটিগুলোকে দিয়ে দিচ্ছি। একসাথে আমি সবগুলোকে ব্লেন্ড করিনি, জায়গা হয়নি। 2 থেকে 3 বারে আমি এগুলোকে ব্লেন্ড করে নিয়েছিলাম এবং এখানে সামান্য একটু অরেঞ্জ ফুড কালারটা অ্যাড করেছি, একদম যেন দোকানে কেনা যে breadcrumbs হয় সেরকমভাবে যেন আমি আমার বেড ক্রাম্বসটি আজকে তৈরি করতে পারি, সেজন্য খুব সুন্দর একটি কালার আসবে আর কি। আর এ তো দেখতেই পাচ্ছেন ব্লেন্ড করার পর কতটা সুন্দরভাবে এই পাউরুটিগুলো গুঁড়ো হয়ে গিয়েছে এবং অরেঞ্জ ফুড কালারটা ব্যবহার করার জন্য কিন্তু এখানে খুব সুন্দর একটি কালার চলে এসেছে। আপনাদের কাছে যদি ফুড কালার অ্যাভেলেবেল না থাকে তাহলে কিন্তু আপনারা স্কিপ করতে পারেন। এবার আমি চুলায় একটি প্যান বসিয়ে নিয়েছি, এর মধ্যে আমি এই গুঁড়ো করে নেওয়া পাউরুটিগুলোকে দিয়ে দিচ্ছি। বাস, এখানে আর কোনো কাজ নেই। এখন এই পাউরুটিগুলোকে কিছুক্ষণ একদম লো হিটে রেখে আমি এগুলোকে ভেজে নিচ্ছি। এখানে অবশ্যই ক্রমান্বয়ে এগুলোকে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে, অন্যথায় একটু চোখের আড়াল হলেই কিন্তু এই ব্রেডক্রাম্বসগুলো পুড়ে যায়। তাই প্রায় 5 থেকে 7 সেকেন্ড পরপরই কিন্তু এগুলোকে নেড়ে নিতে হয়। এতে করেই কিন্তু আপনারা পারফেক্ট একটি breadcrumbs পাবেন। আর এ তো দেখতেই পাচ্ছেন 2 থেকে 3 মিনিট পরই এগুলো কিছুটা একদম শুকনো শুকনো হয়ে আসছে। আমার সর্বমোট প্রায় মনে হয় 15 মিনিটের মতো লেগেছিল, আমি এক্স্যাক্টলি টাইমটা বলতে পারছি না, এরকমই 15 থেকে 20 মিনিটের মতো টাইম লাগবে এই ব্রেডক্রাম্বসগুলোকে ভেজে নিতে। আর এই তো দেখতেই পাচ্ছেন 15 থেকে 20 মিনিট পর কিন্তু এগুলো একদম পারফেক্টভাবে রেডি হয়ে গিয়েছে। এরকম যখন হাতে নিয়ে এভাবে চাপ দেওয়ার পর এগুলো গলে যাবে না, একদম শক্ত শক্ত দানা দানা হয়ে যাবে, তখন কিন্তু বুঝে নেবেন আপনাদের ব্রেডক্রাম্বসগুলো একদম পারফেক্টলি রেডি। এবার আমি এগুলো ঠান্ডা হয়ে যাওয়ার পর আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে আর কতটা পারফেক্ট হয়েছে। আর এই ব্রেডক্রাম্বসগুলো যে কোনো এয়ারটাইট বক্সের মধ্যে রেখে সারা মাস জুড়ে কিন্তু সংরক্ষণ করা যায়। আর এই ব্রেডক্রাম্বসগুলো দোকানে কেনা ব্রেডক্রাম্বসের চেয়েও হাজার গুণ বেটার, কেননা এটি আমি homemade ভাবে তৈরি করেছি। আর এ তো দেখতেই পাচ্ছেন আমি একটি কফির জারের মধ্যে কিন্তু আমি নিয়ে নিয়েছি। এতে করে ব্রেডক্রাম্বসগুলো সারা মাস জুড়ে ভালো থাকবে। এবার আমি একটি চিকেন নাগেটস আপনাদেরকে এই ব্রেডক্রাম্বসের মধ্যে কোট করে ভেজে দেখাচ্ছি। মাশাআল্লাহ এগুলো কতটা পারফেক্ট হয়। এই breadcrumbs দিয়ে আপনারা যে কোনো আইটেমের স্ন্যাক্স রেসিপি কিন্তু কোট করে ভাজতে পারেন। যে কোনো স্ন্যাক্স রেসিপি তৈরি করতে কিন্তু এই ব্রেডক্রাম্বসের প্রয়োজনীয়তা একদম অপরিসীম বললেই চলে। breadcrumbs ব্যবহার করার ফলে স্ন্যাক্স আইটেমগুলোর যেরকম টেস্টে পরিবর্তন আনে, ঠিক একইভাবেই কিন্তু এগুলোর লুকস অনেকটাই চেঞ্জ হয়ে যায় breadcrumbs ব্যবহার করার ফলে। তো আশা করব আপনাদের কাছে আমার এই রমজান স্পেশাল breadcrumbs রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। ভালো লাগলে তো আমার ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন এবং পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। Keep loving and stay connected. আল্লাহ হাফেজ।